বন্ধুরা, এই ভিডিওটা মানে কিছু বলার নেই আর কি, মানে আমার নিজেকে খুব স্বার্থপর শিক্ষক মনে হচ্ছে আর কি। ওই জন্য ভিডিওটা বানাতে আসলাম যে কেন আমি স্বার্থপর শিক্ষক। এবার আপনারা স্বার্থপর শিক্ষক কিনা বা শিক্ষিকা কিনা সেটা আপনারাই জানেন, কিন্তু আমি জানি আমি খুব স্বার্থপর শিক্ষক একজন। কারণ আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলটা মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার মধুরকুল হাই স্কুল। সেখানে আমাদের একটা সুন্দর পরিবার, প্রায় 24-25 জন স্টাফ নিয়ে আমরা দারুণভাবে স্কুল চলছে, প্রায় 2300 স্টুডেন্ট। হঠাৎ করে যে প্রায় 26,000 চাকরি চলে গেল সমস্ত মিলিয়ে, সেখানে আমাদের স্কুলে 10 জন। এবার পড়ে থাকলাম 13 থেকে 14 জন, পরীক্ষা উঠে গেল, এখন ক্লাস চলছে। এবার এসএসসি, রাজ্য সরকার, কোর্ট, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী চলছে কিন্তু এগুলো আর কি। কিন্তু গতকালকে এসএসসি অফিসের সামনে বা এর আগে কসবা ডিআই অফিসে পুলিশের হাতে যে মার খেতে হলো আর কি, বা এই যে গতকালকে যে ছবিগুলো লাইভ আমাদের স্কুলেরই, কী বলবো, আমি ইন্টারভিউ নিই অনেকে, কিন্তু আমি আমার এই চ্যানেলে বা ফেসবুকে আমি কিন্তু এইবার, আগের বার আমি যখন হলো তখন নিয়েছিলাম, কিন্তু এইবার আমি কারো ইন্টারভিউ নিতে পারিনি, একটা খারাপ লাগা থেকে নিতে পারিনি আর কি, যে এদের ইন্টারভিউ নিয়ে আমি আমার চ্যানেলে প্রচার করব। আমাদের স্কুলের কারো ইন্টারভিউ আমি অ্যাপ্রোচও করিনি, আমার নেওয়ার মনও ছিল না আর কি। বা আমাদের যারা ছাত্রছাত্রী আছে আর কি, যারা চাকরি পেয়েছে, অনেক মধুরকুলের ছাত্রছাত্রী কিন্তু চাকরি পেয়েছে, নীলাঞ্জন থেকে শুরু করে দীপঙ্কর থেকে শুরু করে হাবিবুর থেকে শুরু করে অনেক, সালাম থেকে শুরু করে অনেক। কিন্তু এরা কিন্তু আমাদের স্কুলে ইনজাম করে, ইনজামের বাবার তো জামাই এবং ছেলে দুজন চাকরি চলে গেছে। এরকম প্রত্যেকটা মানুষ আমাদের স্কুলে প্রত্যেক মুখলেসুর সারোয়া থেকে আরম্ভ করে হাসিনাদি, মৈত্রী, সোমা, প্রত্যেকে কী বলবো যথেষ্ট যোগ্য এবং অবশ্যই তাদের নাম থাকবে। এই যে আনটেন্টেড যারা, মানে যারা করেনি কিছু আর কি, তাদের লিস্টে থাকবে ডেফিনেটলি আশা করছি আর কি, এবং স্কুলটা স্বাভাবিক ফিরবে। কিন্তু আমি কেন স্বার্থপর নিজেকে বলছি, কারণ কালকে এসএসসি অফিসে এত বড় একটা আন্দোলন চললো, সারা রাত ধরে কত রকম অসুবিধা, তারা খাবার কোথায়, খোলা আকাশের নিচে রাত কাটানো। ভাবুন, এই 2-3 মাস আগে তারা একটা স্কুলের শিক্ষকতা করছিলো, একটা সামাজিক মর্যাদা ছিল, লাইফস্টাইল ভালো ছিল, বেশ ভালো লাইফস্টাইল, সামাজিকভাবে যেরকম থাকে আর কি, একজন যখন সরকারি চাকরি পায় তো স্বাভাবিকভাবে তার লাইফস্টাইলটা বাড়ে আর কি। আর তারা ওইখানে বিশেষ করে মহিলা যারা দিদিমণি ছিলেন তাদের লাইফ দেখছিলাম, খুব খারাপ লাগছিল। বাথরুমের অসুবিধা, খাবার অসুবিধা, ওইরকম খোলা আকাশের নিচে একজন যে কোনো মহিলার পক্ষে থাকা যথেষ্ট অস্বস্তির কারণ, যথেষ্ট অস্বস্তিকর আর কি। তো আমরা কি আজকে বা আগামীকাল বা আগামী পরশু আমরা কি একটা দিনের জন্য কি বিদ্যালয় বন্ধ করতে পেরেছি প্রতীকী ধর্মঘট হিসাবে? সমস্ত শিক্ষকরা, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, সমস্ত তত শিক্ষক আছে পশ্চিমবঙ্গে, প্রায় কয়েক লক্ষ হবে। একটা দিনের জন্য কি প্রতীকী ধর্মঘট আমরা একত্রিত হয়ে করতে পেরেছি? আমরা পারিনি। সেই জন্য আমি স্বার্থপর। আমি কি একটা দিনের জন্য স্কুলটা কামাই করে সিএল নিয়ে হেসে অফিসে আন্দোলনে ওদের পাশে গিয়ে, হ্যাঁ ফেসবুকে ভিডিও করছি, সেটা আলাদা ব্যাপার, সেটা কোনো ব্যাপারই না, কোনো রকম পাশে দাঁড়ানো না। কিন্তু ওই ধর্মতলা ওয়াই চ্যানেলে বা এসএসসি অফিসে গিয়ে আমি কি আজকে গেছি খাবার নিয়ে তাদের জন্য, জলের বোতল নিয়ে, বা একটু পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে তাদের গেছি স্কুলটা কামাই করে সিএল নিয়ে? না, আমি যাইনি। আমি কি দেখেছি আমার আবার যাব, আবার কলকাতা যেতে হবে, আমার ছেলেটার পরীক্ষা চলছে, আমার এই সমস্ত বাড়ির আনুষঙ্গিক কাজকর্ম আছে, আমার যে প্রাত্যহিক জীবনে যে কাজকর্ম থাকে সেগুলো ছেড়ে আবার একদিন কলকাতা যেতে হবে রোদের মধ্যে, কেন যাবো? তো আমরা হচ্ছে শিক্ষকরা হচ্ছে ঠিক এরকম আর কি। আমরা কোনোদিন একত্রিত, আমি ভাবছি দুঃস্বপ্ন, সমস্ত শিক্ষককুলের একত্রিত হওয়াটা খুব দুঃস্বপ্ন আর কি, সেটা কিন্তু সরকার জানে। কিন্তু ডাক্তার বলুন, অন্যান্য পেশার লোকজন বলুন, যেরকম করে ঝাঁপিয়ে পড়ে, আমরা কিন্তু সেরকম ঝাঁপিয়ে পড়তে পারি না, পাশে দাঁড়াতে পারি না, একদম পাশে গিয়ে দাঁড়াতে পারি না। দাঁড়াতে পারলে এএস অফিসে লক্ষাধিক মানুষের ভিড় হতো, সেই ভিড়টা কিন্তু মোটেই হয়নি। যারা ভুক্তভোগী, যারা ভোগ করছে কষ্টটা, তারাই কিন্তু এই আন্দোলনে সামিল। আমরা কিন্তু তারা পাশে দাঁড়াতে পারিনি। না কোনো শিক্ষক সংগঠন, আমি ভিডিও বানানো পর্যন্ত সেরকমভাবে গিয়ে পাশে দাঁড়ায়নি। আমরা শুধু ফেসবুকেই লেখালেখি করছি, আমরা এখানেই পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছি, কিন্তু বাস্তবিক পক্ষে ধর্মতলার ওয়াই চ্যানেলে গিয়ে এরকম আন্দোলন করছে, এমনকি ডিআইবি যখন তারাও সমস্ত শিক্ষক কিন্তু একত্রিত হয়ে কিন্তু আমরা ওদের পাশে দাঁড়াতে পারিনি বা দাঁড়ানোর বার্তা দিতে পারিনি যে চলো আমরা পাশে আছি। একদিনের জন্য আমরা এটা প্রতীকী ধর্মঘট হিসাবে বিদ্যালয় বন্ধ রাখতে পারিনি। আর কিছু তো বলতেই পারিনি ভয়ে, সরকারের ভয়ে, যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়। এই জন্য আমি স্বার্থপর, যে শুধু নিজের স্বার্থ দেখছি। আমার চাকরি ঠিক আছে, কিন্তু কালকে যখন আমার চাকরি থাকবে না, তখন আমি রাস্তায় নামবো, তখন আমি চিৎকার করবো, তখন আমি চ্যানেলে চ্যানেলে সাক্ষাৎকার দেবো আর কি। কিন্তু এখন যেহেতু আমার কিছু হয়নি, আমার ঘরটা পড়েনি, তাই আমি নিরাপদ ঘরে সুখে শান্তিতে পরিবার নিয়ে আছি, আর মোবাইলে লাইভ বা খবর নিয়মিত স্ক্রল করছি, দেখছি আর কি। আমার কোনো চিন্তা নেই, কারণ আমার তো চাকরি চলে যায়নি, আমার তো কোনো ইএমআই নেই।
মানে ইএমআই চাকরি চলে পর বেতন যখন পাবো না তখন ইএমআই শোধ করতে হবে, এই চিন্তাটা আমার মাথার মধ্যে নেই। আমার ছেলে মেয়ের পড়াশোনা কেমন করে হবে, আমার যে সামাজিক মান সম্মান চলে গেল, এসব তো আমার জীবনে ঘটেনি, তাই আমি ভালো আছি, সেই জন্য আমি স্বার্থপর। আমি পাশে দাঁড়াতে পারলাম না। আমাদের মধুরকুলের অসংখ্য ছাত্রছাত্রী 2016 চাকরি পেয়েছে, আমি তাদের পাশে গিয়ে একজন শিক্ষক, তাদের শিক্ষক বা এমনি শিক্ষক হিসেবে দাঁড়াতে পারিনি, এখনও পর্যন্ত পারিনি, কিন্তু একটা ভিডিও বানানো ছাড়া। সেই জন্য আমি স্বার্থপর। সত্যিই তো ভাবলেই নিজের প্রতি, আমার প্রতি, আমার প্রতি একরাশ ঘৃণা জন্মায়, রাগ হয় যে কেন পারলাম না, আমি কি এরকমই ছিলাম, না আমি এরকমই, না আমরা এরকমই স্বার্থপর। অন্যান্য সাধারণ মানুষ তারা নয় অনেক সময় সঠিকটা না জেনে মন্তব্য করছে, কিন্তু আমরা যারা শিক্ষক আছি, এত শিক্ষক শিক্ষাকর্মী প্রাথমিক থেকে শুরু করে কলেজ পর্যন্ত, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, কত লক্ষ শিক্ষক আছে, আমরা কি একত্রিত হয়ে আমরা কি আন্দোলনে ডাক দিতে পেরেছি? আমরা কি একত্রিত হয়ে ওদের পাশে আছি এই বার্তা দিতে পেরেছি? আমরা কি একত্রিত হয়ে একটা দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার কোনোরকম পদক্ষেপ নিতে পেরেছি? না, আমরা কিছু পারিনি। তাই আমি স্বার্থপর। আমি শুধু নিজের স্বার্থ জানি, আমার চাকরিটা ঠিক আছে, বাকি তোমাদের কী হলো আমরা মোবাইলে দেখে নেব, ভিডিও দেখে নেব, লাইভ দেখে নেবো, কত চ্যানেল আছে। সেই জন্য নিজের উপরে একরাশ ঘৃণা, আমার নিজের উপরে। এবং জানি না এর শেষ কোথায়, কিন্তু যে ঘটনাগুলো সবাই দেখছে, কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে সমস্ত দেখছে, আমাদের আরও সামাজিকভাবে হয়তো মানে কী বলবো, এমনিতে মান সম্মান সেরকম শিক্ষক মহোদয় নেই আর কি, আরও হয়তো সামাজিকভাবে আমাদেরকে পরবর্তীকালে হয়তো নানাভাবে অপদস্থ হতে হবে। আমাদের যে সম্মান ছিল মানুষ গড়ার কারিগর, এই সমস্ত কথাগুলো শুধু বইয়ের কথা হিসেবে থেকে যাবে, বাস্তবে আর কোনো মূল্য থাকবে না আর কি। এবং আমি বলছি, যদি শিক্ষা প্রতিষ্ঠান উঠে যায়, শিক্ষা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু সমাজে কিন্তু, এই সমাজে কিন্তু আপনারা বাস করতে পারবেন না। যারা সাধারণ মানুষ এখনও দূরে দাঁড়িয়ে দেখছেন, তারা বলবে তোমরা শিক্ষকরাই পাশে দাঁড়াচ্ছ না, আমরা কোন ছাড়, আমরা তো অভিভাবক অভিভাবিকা বা স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরাও তোমাদের এই প্রিয় শিক্ষক বা শিক্ষিকাদের এরকম অবস্থা দেখে তোমরাও হয়তো দ্বিধাগ্রস্ত ভাবছো, যদি আমাদের কোনো বড় কোনো সমস্যা হয় পরবর্তীকালে। সবাই শুধু নিজেরটা নিয়ে ভাবছে আর কি, আমারটা, আমার কোনো সমস্যা হবে না তো, কিন্তু আমরা অপরেরটা ভাবছি না। সেই জন্য আমি স্বার্থপর, তাদের পাশে দাঁড়াচ্ছি না।
একটা দিনও কি ভাবুন দেখি আপনারা, এই সমস্ত পশ্চিমবঙ্গ থেকে শিক্ষকরা যারা কর্মরত শিক্ষক, তাদের কিছু হয়নি, যেতে পেরেছেন আমরা? আমি যেতে পেরেছি না, আমরা যেতে পেরেছি না, ভবিষ্যতে পারবো? ফেসবুকে না, বাস্তবিক পক্ষে সশরীরে কজন গেছে? 1% গেছে তো বাইরের শিক্ষক, তাও যায় গেছে কি সন্দেহ। সেই জন্য আমি স্বার্থপর। বা আমরা কজনকে ফোন করেছি, কজনের খোঁজ খবর নিয়েছি, কজনকে আর্থিকভাবে সাহায্য করেছি তাদের সংসার ঠিকমতো চলছে কিনা? না, আমরা করিনি, আমিও করিনি। সেই জন্য আমি স্বার্থপর। আমি শুধু নিজের স্বার্থ বুঝি, কিন্তু সবার ঘর পুড়বে। যখন একজনের ঘর পুড়বে, পুড়তে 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 আস্তে আস্তে কিন্তু সবার ঘর পুড়বে। সেই দিনটায় তখন আমরা সবাই মিলে তখন জাগবো হয়তো। তখন বন্ধুরা আমার তো মনে হয় তখন বড্ড দেরি হয়ে যাবে, কারণ সেই আগুন নেভানোর মধ্যে কেউ থাকবে না, সব জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আসুন সেই দিনের অপেক্ষায় থাকি, কারণ আমরা কেউ কারো পাশে দাঁড়ানোর চেষ্টাও, ন্যূনতম চেষ্টা করছি না বা পাশে দাঁড়াচ্ছি না। সবাই নিজের নিজের মতো স্বার্থপরের মতো আচরণ করছে, থাকছি, খাচ্ছি, ঘুমাচ্ছি আর খবর শুনছি। এই জন্য আমার নিজের প্রতি একরাশ ঘৃণা, আমি স্বার্থপর। এটাই বার্তা। ইচ্ছা থাকলেও সশরীরে চাকরিহারাদের পাশে দাঁড়ানোর, যদি আমার সাহস থাকে অবশ্যই দাঁড়াবো। সেই সাহসটা সঞ্চয় করার চেষ্টা করছি, কারণ আমাদের ও হাত পা বাঁধা, আমরা প্রচণ্ড ভয়ে ভয়ে বাস করি, আমরা আতঙ্কে বাস করি। যদি আমার কিছু হয়ে যায় তখন কে বাঁচাবে আমাকে? এই আতঙ্কেই আছি। আমার অমুক কাজ, আমার তমুক কাজ, আমার অমুক আছে, আমার তমুক আছে, আমার এই প্রোগ্রাম আছে, আমার সেই প্রোগ্রাম আছে, কিন্তু এদের তো জীবন মরণ সমস্যা, অতএব এদেরকে যেতেই হয়েছে। আমার যেদিন হবে জীবন মরণ সমস্যা, সেদিন আমিও এরকম রাত কাটাবো, সেদিন আমিও আন্দোলনে গলা মেলাবো, সেদিন আমিও স্লোগান দেবো। কিন্তু আজকে আমি স্বার্থপর। আমি একজন শিক্ষক, ইয়েস, আমি একজন স্বার্থপর শিক্ষক যে তার সহকর্মীদের পাশে দাঁড়াতে পারছে না। ধন্যবাদ। আসুন সকলে মিলে ওদের পাশে দাঁড়াই, সকলের স্বার্থে, আমাদের স্বার্থে, নিজেদের স্বার্থে, পশ্চিমবঙ্গের শিক্ষার স্বার্থে, বিদ্যালয়গুলো বাঁচানোর স্বার্থে, ছাত্রছাত্রীদের বাঁচানোর স্বার্থে। শিক্ষা ঠিক থাকলে তবেই সব কিছু ঠিক থাকবে, আর শিক্ষা হারিয়ে গেলে আস্তে আস্তে সব হারিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
অতএব চলুন চলুন পাশে দাঁড়াই, চলুন, কী হবে? সবাই মিলে যদি পাশে দাঁড়ায় না, তাহলে কারও কিছু হবে না। সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে পাশে দাঁড়ায় ওদের, তাহলে কারও কিছু হবে না, কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এরকম বহু গল্প আমরা পড়েছি আর কি, উপদেশমূলক গল্পে, ফেবল বা যে সমস্ত গল্পগুলি থাকে, যে এক হয়ে যদি লড়াই করে তাহলে সমস্ত আন্দোলন দানা বাঁধে এবং সরকার পক্ষ সেই আন্দোলনের কাছে নতি স্বীকার করে। কিন্তু আমরা সত্যি কি সকলে এক হতে পারবো? সমস্ত শিক্ষক সমাজ, প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, বড় একটা প্রশ্নচিহ্ন। কিন্তু আমাদের এক হতেই হবে, আমাদের স্বার্থে, আমাদের জীবন জীবিকার স্বার্থে, আমাদের বাঁচার তাগিদে, আমাদের নিজেদের জন্য এক হতেই হবে। নাহলে সামনে আমাদেরও কিন্তু বিপদ ঘনিয়ে আসছে। অতএব সাবধান। নমস্কার, ভালো থাকুন।